আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসের সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এবার পন্টিংয়ের মন্তব্যে বিসিবির কড়া জবাব। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিরাট ধাক্কা বিশ্ব চ্যাম্পিয়নদের, লজ্জায় ডুবল অস্ট্রেলিয়া ক্রিকেট। বদলে গেল বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম। বাবর ইংরেজি বোঝে না, তাই ওকে বোঝানো কঠিন। বাংলাসহ ৯টি ভাষায় সরাসরি সম্প্রচারিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়নশিপ খ্যাত টুর্নামেন্টের আগে কাটা ছেঁড়া চলছে অংশগ্রহণকারী দলগুলোর পারফরমেন্স নিয়ে। টুর্নামেন্টে অংশ নেওয়া দলগুলোকে নিয়ে আলোচনা করতে গিয়ে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক রিকি পন্টিং বলেছেন, অন্যান্য দলগুলোর তুলনায় অনেক পিছিয়ে বাংলাদেশ। এবার তার সেই মন্তব্যের জবাব দিয়েছে bcb. চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলতে হলে বাংলাদেশের ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যে দুটো দলকে হারাতে হবে। তবে বাংলাদেশের মধ্যে সেই সম্ভাবনা নেই বলে মন্তব্য করেন পন্টিং। সাবেক এই তারকার ধারণা, এশিয়ার খেলা হলেও ঘরের মাঠের মতো কন্ডিশনের সুবিধা পাবে না টাইগাররা, আর সেই কারণে টুর্নামেন্টে বাংলাদেশে খুব একটা এগোতে পারবে না বলে মনে করেন পন্টিং। এখানেই শেষ নয়, বাংলাদেশের একাদশে থাকা ক্রিকেটারদের নাম নিয়েও প্রশ্ন তুলেছেন পন্টিং। আইসিসির এক পডকাস্টে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে কথা বলতে গিয়ে পন্টিং বলেছেন, আমার ধারণা তাদের সংগ্রাম করতে হবে। দলটিতে সেরকম মান আছে বলে মনে হচ্ছে না, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির অন্য দলগুলোর সাথে তুলনা করলে এখন দলটিতে কোয়ালিটির অভাব আছে মনে হচ্ছে। তারা তাদের আদর্শ হোম কন্ডিশন পেলে তখন তারা ভয়ঙ্কর দল, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশের মতো কন্ডিশন পাবে বলে মনে হয় না। তবে পন্টিংয়ের এসব মন্তব্যকে এবার নিছকই ভুল ধারণা বলে উড়িয়ে দিলেন bcb পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। তিনি বলেন, গত 4-5 মাসে বাংলাদেশ দলের যথেষ্ট উন্নত হয়েছে, যেটা রিকি পন্টিং হয়তো দেখেননি বা ধারণা করতে পারবেন না। তিনি আরো বলেন, কিছু জায়গা ছিল যেখানে আমরা দ্রুত রান করতে পারতাম না, কিছু জায়গা ছিল যেখানে আমাদের কনফিডেন্সের অভাব ছিল। এসব জায়গায় কিছুটা পার্থক্য বোধ হয় এবার আমরা দেখতে পারবো। অস্ট্রেলিয়ার সাথে খেলার সুযোগ হলে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে কঠিন সময় দিবে। ফেব্রুয়ারি 20 তারিখ দুবাই ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের যাত্রা শুরু করবে বাংলাদেশ। গ্রুপ পর্বে বাকি দুই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড এবং পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চোটে জর্জরিত অস্ট্রেলিয়া, এবার আরো বড় ধাক্কা খেল অজি শিবির। শ্রীলঙ্কার মাটিতে লজ্জার রেকর্ড অস্ট্রেলিয়ার। শুক্রবার দ্বিতীয় তথা শেষ একদিনের ম্যাচে 174 রানের হার। কলম্বোয় 282 রান তাড়া করতে নেমে মাত্র 107 রানে অল আউট হয়ে যায় স্মিথরা। এশিয়া উপমহাদেশে অস্ট্রেলিয়ার সর্বনিম্ন স্কোর মাত্র 28 রানে সে 7 উইকেটে হারায় অজিরা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাক্কালে এই রেজাল্টে মনোবল ধাক্কা খাবে। ম্যাচ শেষে অন্তর্বর্তী অধিনায়ক স্টিভ স্মিথ বলেন, এই রেজাল্ট আমরা চাইনি, আমরা একাধিক প্লেয়ারকে সুযোগ দিয়েছি, সবাই খেলার সুযোগ পেয়েছে, তবে শ্রীলঙ্কাকে কৃতিত্ব দিতেই হবে, ওদের সিরিজ জয় প্রাপ্য। আমরা কলম্বোতে একটু সমস্যায় পড়েছি, ওদের বোলারদের অসাধারণ বোল করেছে। ওপেনিং স্পেলে 3 উইকেট তুলে নেন আসিতা ফার্নান্দো, বাকি কাজটা সারে স্পিনাররা। 4 উইকেট নেন নুতিন ওয়েল্লালাগা, ওয়ানিন্দু হাসারাঙ্গার শিকার 3। এই জয়ের ফলে 2-0-তে সিরিজ পকেটে পড়ল শ্রীলঙ্কা। একই সঙ্গে আইসিসি একদিনের র্যাঙ্কিংয়ে 5 নম্বর উঠে এলো। চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগে এই পারফরমেন্স বুঝিয়ে দিল আইসিসির মার্ক ইভেন্টে শ্রীলঙ্কার অভাব বোধ করবেন বিশ্ব ক্রিকেট। লঙ্কান অধিনায়ক চরিত আশালঙ্কা বলেন, অস্ট্রেলিয়াকে সবসময় হারানো যায় না, দিনটা আমাদের ছিল, স্পিনাররা খুব ভালো বল করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে না থাকাটা হতাশার, আশা করব ভবিষ্যতে আর আমরা এরকম পরিস্থিতিতে পড়ব না। শ্রীলঙ্কা ব্যাটিং নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু টপ অর্ডার সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছে। দিনের নায়ক কুশল মেন্ডিস দুরন্ত 101 রান করেন, তাকে সঙ্গ দেন নিশান মাদুশকা এবং আশালঙ্কা। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পরীক্ষার পথে হাঁটে অস্ট্রেলিয়া। দলে 5টি পরিবর্তন করা হয়, তার খেসারত দিতে হলো। বদলে গেল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম, নতুন নামকরণ হয়েছে জাতীয় স্টেডিয়াম ঢাকা। জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়েছে। জাতীয় পর্যায়ে প্রথম কোন স্টেডিয়ামের নাম বদল করল অন্তর্বর্তীকালীন সরকার। 1954 সালে প্রতিষ্ঠিত স্টেডিয়াম ঢাকা স্টেডিয়াম নামে পরিবর্তিত ছিল দীর্ঘদিন। রাষ্ট্রীয় অনেক ক্রীড়া অনুষ্ঠানও এই স্টেডিয়াম রয়েছে। ক্রিকেট, ফুটবল এখানে ভাগাভাগি করা হতো। 2000 সালে বাংলাদেশের প্রথম টেস্ট এখানেই হয়েছিল। এরপর ক্রিকেট এই স্টেডিয়াম থেকে সরে যায়। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর 1998 সালে স্টেডিয়ামটির নামকরণ করা হয় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু স্টেডিয়ামের নাম বদল করেছে। উপজেলা পর্যায়ে 150টি স্টেডিয়ামের নাম বদল হয় 12 ফেব্রুয়ারি। এগুলো শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামে পরিচিত ছিল। স্ব স্ব উপজেলার নামে এগুলো নতুন নামকরণ হয়েছে। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার হার্শেল গিবস এবার পাকিস্তানের ব্যাটার বাবর আজমের ইংরেজি নিয়ে ঠাট্টা করলেন। আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তান দল ত্রিদেশীয় সিরিজ খেলেছিল। নিউজিল্যান্ডের বিপক্ষে অবশ্য তার ঘরের মাঠে সেই সিরিজের ফাইনালে হেরে যায়। এরই মধ্যে বাবর আজমের ব্যাটিং টেকনিক শুধরে দেওয়া নিয়ে কথা বলতে গিয়ে হার্শেল গিবস পাল্টা পাক তারকাকেই ঠাট্টা করেন। সাম্প্রতিক অফ ফর্মের মধ্যে থাকার বাবর আজমের ফর্মে ফেরাতে এক ক্রিকেট ভক্ত আবেদন জানিয়েছিলেন হার্শেল গিবসের কাছে। প্রোটিয়াদের টপ অর্ডারের ব্যাটারদের কাছে সেই ভক্ত আর্জি জানান যাতে পাক তারকা বাবরকে গিবস কিছু টিপস দেন ক্রিকেটের টেকনিক্যাল বিষয় নিয়ে, যাতে তার খেলার উন্নতি হয় এবং তিনি ছন্দেই থাকেন দীর্ঘদিন। তখন প্রোটিয়াদের প্রাক্তন ক্রিকেটার গিবস বলেন, আমার মনে হয় বাবরের সঙ্গে একটা ভাষাগত সমস্যা তৈরি হতে পারে, কারণ তোমরা জানো যে ওর ইংরেজি খুব একটা ভালো নাই, তাই ওর সঙ্গে কথা বলা যা যোগাযোগ রাখাটা একটু কঠিন কাজ আমার জন্য। অতীতে করাচি কিংসের সঙ্গে গিবস এবং বাবর দুজনেই যুক্ত ছিলেন। এদিকে প্রাক্তন পাক ক্রিকেটার কামরান আকমল বলে মনে করেছেন বাবর আজমের দিকে ওপেনিং করানোর সিদ্ধান্তটা সঠিক নয়, এর জেরে দলের কম্বিনেশন নষ্ট হচ্ছে। একই সঙ্গে বাবর নিজেও নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। টেস্ট থেকে ওডিআই ব্যাটিং এ ধারাবাহিকতার ব্যাপক অভাব দিয়েছে বাবরের, বিশেষ করে সাম্প্রতিক সময়। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আগামী 19 ফেব্রুয়ারি পর্দা উঠবে আইসিসির এই বৈশ্বিক আসরের। এবারের আসর সরাসরি সম্প্রচারিত হবে 12টি দেশ ও অঞ্চল থেকে। পাশাপাশি প্রথমবারের মতো কোনো আইসিসি ইভেন্ট ডিজিটাল প্ল্যাটফর্মেও সম্প্রচারিত হতে যাচ্ছে। ডিজিটাল মাধ্যমে দর্শকরা 16টি ফিডে 9টি ভাষায় খেলা উপভোগ করতে পারবেন। ইংরেজির পাশাপাশি বাংলা, হিন্দি, মারাঠি, হরিয়ানভি, ভোজপুরি, তামিল, তেলুগু ও কন্নড় ভাষায় ধারাভাষ্য পাওয়া যাবে। টেলিভিশনে দেখা উপভোগ করতে হবে ইংরেজির পাশাপাশি হিন্দি, তামিল, তেলুগু ও কন্নড় ভাষায় সম্প্রচার দেখা যাবে। স্টার স্পোর্টসের বিভিন্ন চ্যানেল এবং স্পোর্টস 18 এসব ভাষার খেলা সম্প্রচারিত হবে। বাংলাদেশের দর্শকরা চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। এছাড়া অনলাইনেও খেলা উপভোগ করা যাবে। ট্রফি অ্যাপেও ম্যাচগুলো সম্প্রচারিত হবে। এছাড়া আইসিসির নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম আইসিসি টিভি থেকে বিশ্বের 80টি দেশ ও অঞ্চল থেকে বিনামূল্যে ম্যাচ দেখার সুযোগ পাবেন ক্রিকেট প্রেমীরা। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। এবার পন্টিংয়ের মন্তব্যে বিসিবির কড়া জবাব। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিরাট ধাক্কা বিশ্ব চ্যাম্পিয়নদের, লজ্জায় ডুবল অস্ট্রেলিয়া ক্রিকেট। বদলে গেল বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম। বাবর ইংরেজি বোঝে না, তাই ওকে বোঝানো কঠিন। বাংলা সহ 9টি ভাষায় সরাসরি সম্প্রচারিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।